প্রত্যেকে আপনি অ্যাক্সিডেন্ট ব্যক্তিকে ভর্তি করেছেন, এটা আপনার কাছে পরিচয় করতে
দুর্গাপুরবাসীকে সচেতন করার লক্ষ্যে অভিনব উদ্যোগ দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের। দুর্গাপুরের প্রান্তিকা সংলগ্ন পাঁচমাথা মোড়ে পথ চলতে থাকা মানুষকে সচেতন করতে একটি অভিনব উদ্যোগ গ্রহণ করতে দেখা গেল দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক এবং কর্মীদের। এদিনের এই সচেতনতামূলক অনুষ্ঠানে দেখা যাচ্ছে যে একজন পথচারী পথ দুর্ঘটনাতে পড়ে গেছেন এবং কাতরাচ্ছেন, অন্যদিকে কয়েকজন সেখানে সেলফি তুলছেন।
তাই এই উদ্দেশ্যে আমরা প্রত্যেককে বলতে চাই, যে কোনো দুর্ঘটনাগ্রস্ত মানুষ যদি আপনারা রাস্তায় দেখতে পান, রাস্তায় যদি পড়ে থাকে, আপনাদের প্রথম কাজ তাকে হাসপাতালে স্থানান্তরিত করা এবং পুলিশকে খবর দেয়া।
এই বিষয়ে দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বলা হয়েছে, লাইফ ফার্স্ট, সেলফি লাস্ট, অর্থাৎ আগে দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তির জীবন বাঁচান, সেলফি তো পরেও নেওয়া হবে। রাস্তার যেখানে কোনো দুর্ঘটনা দেখবেন, আগে সেই দুর্ঘটনায় জখম ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করুন।
দুর্গাপুর সাব ট্রাফিক গার্ড দুর্গাপুর শহরের প্রত্যেকটি রাস্তায় কর্মরত আছেন সজাগ দৃষ্টিতে।
যখন ব্যক্তির জীবন বাঁচানোটা সমস্ত মানুষেরই প্রথম কর্তব্য, এক্ষেত্রে কোনো প্রশাসনিক ঝঞ্ঝাটে পড়বেন না, এই আইন
তাই।
করা যাক, কিন্তু আমরা সেটা না করে আমরা রিলস বা সেলফি নিচ্ছি।
সুপ্রিম কোর্ট করেছেন। এমনকি দুর্ঘটনায় ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করলে হাসপাতাল কর্তৃপক্ষ আপনার কাছে কোনো রকমের টাকা পয়সা চাইবে না, এমনকি আপনার পরিচয়ও জানতে চাইবে না।
এটাই আপনাদের কাছে কাম্য থাক। আজ দুর্গাপুর সাব ট্রাফিকের উদ্যোগে ছোট্ট একটা প্রয়াস, এই প্রয়াসের মাধ্যমে আমরা জানাতে পেরেছি যে যদি কোনো পড়ে আছে তাকে আমরা সেলফি না নিয়ে আমরা হসপিটাল পৌঁছাই, এটাই আমাদের উদ্দেশ্য।
এ ধরনের একটি অনুষ্ঠানের মাধ্যমে সাব ট্রাফিক গার্ডের ওসি বিনয় লায়েক বলেন, দুর্ঘটনায় আক্রান্ত ব্যক্তির জীবন আগে বাঁচানো অত্যন্ত জরুরি, সেলফিটা পরে নিলেও হবে।
লাইফ ফার্স্ট, ফটো লাস্ট। আজকে আমাদের থিম দুর্গাপুর ফাইভ পয়েন্টের কাছে দুর্গাপুর সাব ট্রাফিকের উদ্যোগে যাকে নিয়ে করছো ছবি, মনে করো সে তোমার আপন, ছবি তো পরেও হবে, আগে তো বাঁচাও জীবন।
তাই দুর্ঘটনায় জখম ব্যক্তির সঙ্গে সেলফি আগে না নিয়ে তার চিকিৎসার ব্যবস্থা আগে করুন।
দুর্গাপুর সাব ট্রাফিক থেকে আমরা বিভিন্ন ধরনের এই উদ্যোগ করে থাকি, কিছু অ্যাওয়ারনেস করে থাকি, কারণ কি আমাদের শহরতলির বুকে অ্যাক্সিডেন্ট যাতে জিরো পয়েন্ট হয়। তারপর কোনো ডাক্তার, কোনো নার্সিং কর্তৃপক্ষ বিল আপনার কাছে নিতে পারবে না, কোনো পুলিশ আধিকারিক আপনার নাম জিজ্ঞাসা করতে পারবে না, আপনার কোনো ঠিকানা জিজ্ঞেস করতে পারবে না। আপনারা নির্ভয়ে কোনো
দুর্গাপুর সাব ট্রাফিক সবসময় কিছু না কিছু করেই থাকে। আমাদের মাননীয় সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয় যবে থেকে আমাদের এডিপিসিতে এসেছেন, আমাদের ট্রাফিকের উপর ওনাদের অনেকটাই বেশি জোর। ওনাদের উদ্দেশ্য হচ্ছে গিয়ে অ্যাক্সিডেন্ট ফ্রি শহর। তাই আজকে আমরা যেটা করেছি, প্রথমে প্রাণ, তারপর সেলফি বা ফটো, এটাই উদ্দেশ্য। বা আমাদের পথচারীর, আমাদের মানুষের অনেক ভুল ধারণা আছে যে কোনো পথচারীকে যদি আমরা দেখি যে অ্যাক্সিডেন্ট হয়ে আছে, তাকে আমরা মুখ ফিরে চলে যাই। কারণ কি যে পুলিশের আমাদের একটা হয়রানি হতে হয় বা হসপিটাল কর্তৃপক্ষের হয়রানি হতে হয়, তার জন্য ওই পেশেন্টটাকে তারা নিয়ে যায় না। তাই আজ আমাদের এই পথচারীকে আমরা বার্তা দিতে এলাম, যদি কোনো পথচারী রাস্তার মধ্যে দুর্ঘটনা কবলে পড়ে, তারা নির্দ্বিধায় হসপিটালে ভর্তি করুক, তাদের কোনো নাম, তাদের কোনো পরিচয় দিতে লাগবে না বা হসপিটালে কোনো বিল তাদের কাছ থেকে নেওয়া হবে না। এটাই আমাদের বার্তা ছিল। আর শহরতলির বুকে যারা বিভিন্ন জায়গায় দুর্ঘটনা কবলে পড়ছে, যারা দেখছেন যে দুর্ঘটনা হয়েছে, সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যাক, সেলফি না করুক বা রিলস না বানাক।
এই ধরনের যে আপনারা ডেমনস্ট্রেশন দেন, এর আগেও দিয়েছেন, এর দ্বারা কি উম, যে অ্যাক্সিডেন্ট সেটা কি কমছে?
অবশ্যই আমাদের দু হাজার তেইশ সাল এবং দু হাজার চব্বিশ সালে আমরা যেটা ডাটা দেখেছি, দুর্গাপুর শহরের মধ্যে জিরো ফ্যাটালিটি। এটাই আমাদের কাছে কাম্য যে হ্যাঁ, আমাদের এসডিএসএল প্রোগ্রাম সাকসেস।
আপনার নাম?
আমার নাম বিনয় লায়েক, ওসি সাব ট্রাফিক, দুর্গাপুর।